আমরা এখন পার্ক স্ট্রিটে, এখন আমরা রোড ক্রস করব। তো আমি হেভি এক্সাইটেড। এত গাড়ি ঘোড়া না, সত্যি যাওয়াটাই টাফ। কতটা পৌঁছাচ্ছে, কারণ চারিদিকে ভীষণ ক্রাউড, খুব আওয়াজ। তো চলো যাই হোক, ভাবে সাজানোর লাইফে ফার্স্ট আমি কলকাতায় থেকেও আমি কোনোদিনও park street আসিনি। Welcome to new blog. I hope তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। পিঙ্কি অফিস ব্লগে তোমাদের সবাইকে welcome. এখন বাজে রাত্রির 8টা, আমরা বেরোচ্ছি এখন park street. এই ফার্স্ট টাইম যাচ্ছি, ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে নিই। তো এই যে অভি রেডি হয়ে বসে রয়েছে, আর এই যে মাম্মাম কোথায়? এই যে মাম্মাম একদম রেডি। আর খুব একটা বাইরে মানে ঠান্ডা নেই, তাও রাত্রে যে ঠান্ডা পড়বে না তার তো কোনো মানে নেই। মাম্মামের এই নতুন জ্যাকেট যে পরেছে ও, তো আমরা এখন পুরো রেডি। তো চলো আবার বাইরে গিয়ে কীভাবে যাচ্ছি সবই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা স্কিপটা করে সবাই একটু দেখতে থাকবে। এসে গেছি। এত গাড়ি ঘোড়া না, সত্যি যাওয়াটাই টাফ। এত গাড়ি, এত গাড়ি, কোন দিকে সাইড দেবো আমি নিজেই বুঝতে পারছি না। এই যে আসছে অভি আর মেয়ে আসছে সাইড দিয়ে। এই রাস্তাটা না আমাদের এত প্রবলেম, কি বলবো। ওখানে christmas এর ডেকোরেশন থেকে শুরু করে সব রয়েছে। আর চলো ওঠো ওঠো, তো আমাদের বাস এসে গেছে, আমরা এখন বাসে উঠছি। একদম সিট ফাঁকা ফাঁকা। আমার কাছে বস। আমরা এখন পার্ক স্ট্রিটে, এখন আমরা রোড ক্রস করব। তো আমি হেভি এক্সাইটেড, এই ফার্স্ট টাইম হেভি এক্সাইটেড, মানে আমি হেভি এক্সাইটেড। চলো এখন যাই, আগে ক্রস করি তারপর। খুব সুন্দরভাবে সাজানো। লাইফে ফার্স্ট আমি কলকাতায় থেকেও আমি কোনোদিনও park street আসিনি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো।
দাঁড়াও, আমি যাবো, আমি যাবো। বাপির কাছে দাঁড়াও, বাপির কাছে, বাপি বাপি।
পুরো আপ টু পার্ক হোটেল পর্যন্ত এরকম হোয়াইট কালারের যে চাদর দেখছো লাইটের, পুরো পার্ক হোটেল পর্যন্ত করা। এটা প্রত্যেকবারই করে, জানতাম না আমি, তবুও ফার্স্ট টাইম এসে দেখছি, তো ভীষণ ভালো লাগছে। জানি না আমার ভয়েস তোমাদের কাছে কতটা পৌঁছাচ্ছে, কারণ চারিদিকে ভীষণ ক্রাউড, শুনছো আওয়াজ। তো চলো যাই হোক, আমরা রোড ক্রস করে এখন ঢুকছি অ্যালেন পার্কের মধ্যে। অ্যালেন পার্কে আমি ফার্স্ট টাইম আসছি। এখানে একটা প্রোগ্রাম চলছে, এখানে ভীষণ সুন্দর সবাই ডান্স করছে আর চারিদিকে লাইট লাইট। যদি তোমাদের গানগুলো শোনাতে পারতাম হয়তো বেশি ভালো হতো আমার ভিডিওটা, বাট আমি যদি শোনাই তাহলে আমার কপিরাইট চলে আসবে, সেই জন্য আমি তোমাদের গানগুলো শেয়ার করতে পারলাম না। কিন্তু এত সুন্দর লাইট, আমার মানে না আমি চোখ ফেরাতে পারছি না, আমি কোন দিক থেকে কোন দিকে চোখ ফেরাবো। আর ভীষণ সুন্দর এখানে প্রোগ্রাম চলছে, একজন ভীষণ সুন্দর গান করছে, বাট আমি সত্যিই খুব মিস করছি তোমাদেরকেও, আমি তোমাদের শোনাতে পারলাম না।
তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পার্কের পাশেই ওখানে দেখতে পেলাম একটা জোগাড়, দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর, মানে উনি সবাইকে আর কি ফটো তোলার জন্য ডাকছেন। তো আমরা একটু ফটো সেশন করলাম ওনার সঙ্গে। আর এখানে দেখো জিজাসের যে জন্ম সময়টা সেটা এখানে কি সুন্দর করে রাখা আছে, ভীষণ সুন্দর এখানে সাজিয়েছেও, এত ভালো না আমি সত্যি বলছি চোখ ফেরাতে পারছি না। তো দেখো এখানে এটা দেখে এবার আমরা বেরোবো। যেটা হচ্ছে এক্সিট করার দিকটা, আমরা এখন বেরোচ্ছি। বাইরেটা অসাধারণ সাজিয়েছে, শুধু লাইট আর লাইট, মানে সত্যিই না আসলে সত্যি মিস করতাম। আর এখানে বিশাল বড় একটা christmas ট্রি রয়েছে, এখানে দাঁড়িয়ে সবাই কিন্তু ফটো সেশন করছে, আমরাও একটু করেছি এখানে। তো আমার সত্যি যেতে ইচ্ছা করছিল না, বাট যেতেই হবে। এই যে মাম্মাম আবার এইগুলো দেখেছে, এখান থেকে এইটা একটা নিচ্ছে, মানে কোনটা নেবে ঠিক করতে পারছে না। তো আমি বললাম যে কোনো একটা নিতে, তো ওর এইটাই পছন্দ হয়েছে, এটাই নিল ও। এগুলো আমার বেশ ভালো লাগছিল, মাথায় দিয়ে বেশ ভালো ফটো সেশন হচ্ছিল, তো এইগুলো ওর পছন্দ না। তো আমরা এখন চলে এসেছি একটা চায়ের দোকানে, এখানে চা খাবো। এখানে চা দেখছি বেশ ভালোই ফেমাস, সবাই খাচ্ছে। তো চাটা বানানোটা আমার এত পছন্দ হলো, আমি জন্য দাঁড়িয়ে এটা ভিডিও শ্যুট করেছি যে চাটা কীভাবে বানাচ্ছে। আর এখানে কচুরি, জিলিপি, মানে একদম সব বানিয়ে, যা যা দেখলে বক্সের মধ্যে রয়েছে সব বানিয়ে দিচ্ছে। আর এখানে দেখো ভাঁড়ের মধ্যে চা দিচ্ছে, যে চা হয়ে গেছে, চাটা ছেঁকছে কীভাবে সেটাই দেখো। আমার তো বেশ সুন্দর লাগলো। এত গরম জিনিসটা যে কি করে ওরা করছে সেটাই হলো ব্যাপার। অবশ্য এরা রোজ করে, এরকমভাবে এদের অভ্যাস হয়ে গেছে করে করে।
কত বড় একটা মগের মধ্যে দিচ্ছে। আর দেখো চা কিন্তু একটু কম নেই, আমরা কিন্তু এটা 10 টাকা করে খেলাম। এটা 10 টাকার ভার, মানে আমার জন্য অনেক চা, কারণ আমি তো চা খুব একটা খাই না, অভিরও তাই। আর একটা এলাচের বেশ স্মেলও আসছিল, যার জন্য চাটা বেশ ভালো লাগছিল খেতে। খুবই ভালো বানিয়েছে চাটা। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন আমরা বাস উঠবো। তো আবার রোড ক্রস করতে হবে, করে নিয়ে তারপরে বাসে উঠতে হবে। আর একটা কথা তোমাদের বলে রাখি, এখানে প্রচুর ফুড কোর্ট রয়েছে, ওয়াও মোমো থেকে শুরু করে মানে বারবিকিউ সব ধরনের। এই যে বাইরে দেখো কত রকমের খাবারের স্টল, প্রচুর খাওয়া দাওয়া রয়েছে এখানে। শুধু পয়সা বের করলেই খাওয়া হয়ে যাবে, আর কিছু না। জাস্ট আমরা এখান থেকে কিছুই খাইনি, কারণ আমরা বিরিয়ানি নেবো ঠিক করেছি। যাওয়ার সময় বিরিয়ানি নিয়ে গিয়ে আমরা আর কি ডিনার কমপ্লিট করবো আমরা। এইটা হচ্ছে একটা প্রি স্কুল, স্কুলের সামনে আর কি এরকমভাবে ডেকোরেশন করেছে, সানটা রয়েছে, আর এখানে রয়েছে একটা christmas ট্রি খুব সুন্দর, আর এখানে ডিয়ারও রয়েছে।
আমার দিকে হাই
আর এই যে সানটা দারুণ সাজিয়েছে এখানটাও, খুব ভালো লাগছে। এটা যাওয়ার পথে একটু পেলাম বলে এটাকেও ক্যাপচার করে নিলাম। এখন আমরা দাঁড়িয়ে আছি, চলো এখন ক্রস হবে, ক্রস করবো তো ছেড়েই দেবে। সিগন্যাল কই? ভদ্র নেই। দাঁড়াও, এটা লাইটটা বন্ধ করবি না? বন্ধ করিস না, থাক থাক থাক, চলুক জ্বলুক। আমরা এখন দাঁড়িয়ে আছি বাসের জন্য। বাস সি কতক্ষণ চলে? নেমে গেছি এখন হাওড়া, হাওড়া থেকে আবার যেতে হবে। তো যাই হোক, ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা আমার ইউটিউব থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো আমার পেজটা ফলো করে আমার পাশে থেকো। এখন সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।